নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Grihinir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটি recipe আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার শেষ পাতে একটু মিষ্টিমুখ হলে ভালোই হয়। আজকে আমি সেরকমই একটি sweet dish আপনাদের সামনে করে দেখাবো। বোঁদে তো আপনারা অনেক খেয়েছেন, এবার এভাবে একবার বোঁদের পায়েস করে দেখুন। রেসিপিটার জন্য প্রথমেই আমি কড়াইতে নিয়ে নিলাম দুধ। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটা এবার খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে দুধটা ফুটিয়ে দুধটা বেশ একটু ঘন করে নিতে হবে। এর জন্য একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে কিছুক্ষণ ধরে দুধটা আমি ফুটিয়ে নেব। দেখুন দুধটা খুব সুন্দরভাবে ভালোভাবে ফুটছে। এভাবেই দুধটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে দুধটা ফুটতে ফুটতে দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে, চারপাশ থেকে খুব ঘন সর পড়ছে। আমরা সর ফেলবো না, আমরা আস্তে আস্তে দুধটা এরকম নাড়তে থাকবো যাতে সরটা না পড়ে। দেখুন অনেকক্ষণ হয়ে গেছে, দুধটা বেশ ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দুটো এলাচ একটু থেতো করে দিয়ে দিলাম। দেখুন চারপাশটা দেখে বুঝতেই পেরেছেন দুধটা কতটা ঘন হয়ে এসেছে। খুব সুন্দরভাবে দুধটা ফুটে গেছে। এবার দুধটাকে আরেকটু ঘন আর এর স্বাদটা আরেকটু বেশি ভালো করার জন্য আমি এখানে নিয়ে নিলাম ছোট ছোট 2 প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা আমি একটু সামান্য জল দিয়ে কিংবা একটু দুধ দিয়েই আমি গুলে নিলাম। দেখুন এই দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার সেই গুলে রাখা গুঁড়ো দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর ফলে এই দুধের টেস্টটা আরও ভালো হবে আর বেশ ঘন হয়ে যাবে। দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে, প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বোঁদে। দেখুন কতটা ঘন হয়ে গেছে চারপাশটা, কত সুন্দর ক্ষীর মতন হয়ে এসছে, পুরোটা হয়নি এখনো, অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বোঁদে। আমি এখানে নিয়েছি মোটামুটি 1 কেজি মতন বোঁদে। এবার এই বোঁদেটা আমি অল্প অল্প করে এই দুধের মধ্যে দেব।
দেখুন, বোঁদেটা আমি আস্তে আস্তে করে এই দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আমি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। এবার এই বোঁদেটা বেশ ভালো করে দুধের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। এবার আমি একদম সিমে করে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা কাজু আর দিলাম কিছুটা কিশমিশ। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। খুব অল্প সময়ের জন্য শেষে আমি গ্যাসের ফ্লেমটা দিয়েছিলাম, তাও একদম সিমে করে দিয়েছিলাম। ব্যাস, দেখুন আমাদের বোঁদের পায়েস কিন্তু তৈরি। দারুণ সুস্বাদু হয় খেতে। আপনারাও একবার এভাবে করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবারও অন্য একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.